बहुत सारे पुलिस वाले जेल गए हैं, नेता और अभिनेता भी।
বলিউড ভাইজানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সিকান্দার খুব একটা ভালো ব্যবসা করেনি। এমনকি অনেকেই সালমানের শেষ দেখে ফেলেছেন। ছবিটি নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছে না। বক্স অফিসের হিসেব নিকেশ বলছে ছবিটা আশানুরূপ হয়নি। তবে নানা কটাক্ষের মাঝেই ১০০ কোটির গণ্ডি পেরিয়েছে। সমালোচকরা ভাইজান সালমানের ফিল্মি ক্যারিয়ার নিয়ে চুলচেরা বিশ্লেষণে ব্যস্ত। এর মাঝে সালমানের পাশে দাঁড়ালেন ইমরান হাশমি। তার দাবি, সালমান আবার স্বমহিমায় ফিরবেন। সম্প্রতি নিজের নতুন ছবি গ্রাউন্ড জিরোর প্রচারে সাংবাদিকদের মুখোমুখি হন ইমরান হাশমি। সেখানেই সিকান্দার সালমানের ব্যর্থতার প্রসঙ্গ উঠতেই ইমরান দাবি করেন, আমার বিশ্বাস নিজের ক্ষমতা ও অভিজ্ঞতার জোরেই সালমান খান আবার বাউন্স ব্যাক করবেন। উনি তো এত দশক ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছেন, উনি জানেন সবকিছুরই উঠাপড়া থাকে। ১০ বছর আগে মানুষ শাহরুখ খানের সম্পর্কেও একই ধরনের কুকথা বলেছিলেন, কিন্তু সেই সবটা ভুল প্রমাণিত হয়েছে। ভাইজানের পক্ষ নিয়ে ইমরান আরও বলেন, সবসময় সবকিছু নিজের হাতে থাকে না। নিজের ১০০% দেওয়ার পরও ছবি সফল হয় না। এর অর্থ তার ক্যারিয়ার শেষ হয়ে যাওয়া নয়, বরং আমার বিশ্বাস সালমান তার ক্যারিশমা আর স্ক্রিন প্রেজেন্সের জোরে সব সমালোচনার জবাব দিবেন।